এই মজার বিফ কারিটা আমি কিভাবে রান্না করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলেন, এর জন্য একটা বাটিতে প্রথমেই নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, জয়ত্রী সবগুলো একসাথে নিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে দিয়ে দিচ্ছি তেল। তেল দেওয়া হলে দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা আর তিনটা শুকনা ঝাল দিয়ে এটাকে একটু ভেজে নিব। হালকা একটু ভেজে এবার দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ। এখানে সম্পূর্ণ এক কাপ পেঁয়াজ আছে। এখানে এক কাপ পেঁয়াজ দিয়ে এটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে এটা একটু কষিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত এর গন্ধটা না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে একটু দিয়ে দিচ্ছি পানি, যাতে মশলাটা নিচে লেগে না যায়, এর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আবারও একটু নেড়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ শুকনা ঝালের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে এটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া আর এক চামচের মতো জিরার গুঁড়া দিয়ে এটাকে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আরেকটু পানি দিচ্ছি, দিয়ে এটাকেও ভালোভাবে এর সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কোনোভাবেই যেন নিচে লেগে না যায় মশলাটা, সেদিকে খেয়াল রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যদি কোনোভাবে নিচে লেগে যায় তাহলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়। মশলাটা এভাবে পানি দিয়ে কষাতে থাকবেন, তাহলে দেখবেন কখনোই নিচে লাগবে না। আর নিচে যদি মশলা না লাগে তাহলে মশলা থেকে আলাদা রকমের সুন্দর একটা ঘ্রাণ পাবেন। আবারও একটু পানি দিয়ে এটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে যখন এরকম তেল ভেসে উঠবে তখন এখানে দিয়ে দিচ্ছি এক কেজি বিফ। এখানে সম্পূর্ণ এক কেজি বিফ আছে। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসের সাথে এখানে কিন্তু আমি বড় একটা হাড় নিয়েছি। এই হাড়গুলো খেতে কিন্তু বেশ মজার। ভালোভাবে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। এবার ঢাকনা খুলে এখানে নেড়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, এটা কিন্তু মাংস থেকে পানি বের হয়েছে। এবার আবারও এটাকে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আরও পনেরো মিনিট। এবার ঢাকনা খুলে যে শুকনো উপকরণগুলো নিয়েছিলাম সেটা সম্পূর্ণ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডারে ব্লেন্ড করে এমন করে নিয়েছি। সেখান থেকে অর্ধেকটা এখানে দিয়ে দিলাম, অর্ধেকের বেশি এখানে দিয়ে দিলাম। সামান্য একটু পরিমাণে রেখেছি, সেটা রান্নার মাঝখানে ব্যবহার করব। আমি প্রথমেই যেই শুকনো উপকরণগুলো নিয়েছিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, জয়ত্রী, সেগুলোই কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে সেই মশলাটা করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি শুকনা ঝালের গুঁড়া। ঝালটা আমার কাছে মনে হচ্ছিল কম হয়ে গেছে, তাই আবারও ঝালটা দিয়ে দিলাম। দিয়ে এখানে ভালোভাবে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। এবার ঢাকনা খুলে এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। যখন সম্পূর্ণ পানিটা টেনে যাবে, এরকম তেল ভেসে উঠবে, তখন এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। পরিমাণ মতো পানি দিয়ে এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিচ্ছি। এবার ঢাকনা খুলে রান্না করে নিব। আর রান্না করতে করতে যখন দেখবেন এরকম তেল ভেসে উঠেছে তখনই কিন্তু বুঝবেন মাংসটা সম্পূর্ণ পারফেক্ট হয়েছে। আর এর মধ্যে একটু চেক করে নেবেন মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। আমার মাংসটা কিন্তু এখন সম্পূর্ণই সেদ্ধ হয়ে গেছে এবং তেলও ভেসে উঠছে।
আর এটা দেখেই তো বোঝা যাচ্ছে কতটা লোভনীয়। আমি বাসায় মাঝে মাঝে যখন রান্না করি তখন এক এক সময় এক এক রকম ভাবে রান্না করি, বেশ ভালো লাগে। আর ট্রাই করে দেখি কোন রান্নাটা বেশি বেস্ট হয়। যারা শর্টকাট ভাবে রান্না করতে চান তারা কিন্তু এইভাবে রান্না করে নিতে পারেন। আর এটা হচ্ছে মাংসের ফাইনাল লুক। রেসিপিটি কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।